গা ভর্তি স্বর্ণের গহনা আর টুকটুকে লাল বেনারসি। প্রকাশ্যে শ্বেতার বিয়ের লুক। বৈদিক মতে রুবেলের সাথে বাঁধা পড়লেন সাত পাকে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। দীর্ঘদিনের সম্পর্ক অবশেষে পরিণতি পেয়েছে। রবিবার 19 জানুয়ারি সাত পাকে বাঁধা পড়েছেন শ্বেতা ভট্টাচার্য। অবশেষে প্রকাশ্যে এলো তাদের বিয়ের লুক। এদিন ওয়েডিং বার্ড লেন্স ফটোগ্রাফির তরফে শ্বেতা ভট্টাচার্যর বিয়ের লুক প্রকাশ্যে আনা হলো। অভিনেত্রীকে দেখা যাচ্ছে লাল টুকটুকে বেনারসি পরে থাকতে, সঙ্গে ম্যাচিং লাল ব্লাউজ পরেছেন তিনি। মাথায় লাগানো লাল নেটের ওড়না আর গা ভর্তি স্বর্ণের গহনা। আরও রয়েছে সোলার মুকুট থেকে হাত ভর্তি মেহেন্দি। এদিন রুবেল যখন বরবেশে ঢোকেন বিয়ের আসরে, তখনই অভিনেত্রীকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবির গান চোখ তুলে দেখো না কে এসেছে গানটিতে নাচছিলেন। অন্যদিকে রুবেল পরেছিলেন সাদা সিল্কের পাঞ্জাবি এবং ধুতি। তাদের দুজনকে এদিন বৈদিক রীতি মেনে বিয়ের মন্ত্র পাঠ করতে এবং আচার পালন করতে দেখা যায়। তাদের সিঁদুরদানের মুহূর্তও ইতোমধ্যেই প্রকাশ্যে এসেছে। আর তার বিয়ের লোক প্রকাশ্যে আসতেই ভালোবাসায় ভরিয়েছেন তার অনুরাগী ভক্তরা। এক ব্যক্তি লিখেছেন, কি মিষ্টি না লাগছে। কেউ আবার লিখেছেন, দারুণ দেখাচ্ছে। আরেকজন লিখেছেন, নতুন জীবন সুখের হোক, ভালো থেকো। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস যমুনা ঢাকি সিরিয়ালে একসঙ্গে কাজ করেছিলেন। তাদের সম্পর্কের কথা জানার পর তাদের অনুরাগীরা দারুণ খুশি হন। মাঝে অবশ্য রুবেল যখন শুটিংয়ে পা ভাঙেন বা অসুস্থ হয়ে পড়েন, তখন অভিনেত্রী ঢাল হয়ে তার পাশেই ছিলেন। এদিন অবশেষে তাদের এতদিনের সম্পর্ক নতুন পরিচয় পেয়েছে। বিয়ের সকালে শ্বেতা ভট্টাচার্যকে গায়ে হলুদের সময় হলুদ শাড়িতে দেখা গিয়েছিল। এছাড়া তার আইবুড়ো ভাত থেকে মেহেন্দি সহ সমস্ত অনুষ্ঠানের ছবি প্রকাশ্যে এসেছে। রুবেলের গায়ে হলুদের ভিডিও রীতিমতো তুমুল ভাইরাল। প্রিয় বন্ধুরা, এই জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।